তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কিন্তু হাবড়ার দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে, তবে এখানে কিন্তু আমাদের আলিপুর অন্য কিছু বলছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনার দিকে কিন্তু আজ সেই পরিমাণে বজ্রপাত থাকবে না যেটা কিন্তু অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে থাকবে। তবে আমাদের উত্তর 24 পরগনায় বজ্রপাত থাকলেও যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কম পরিমাণে থাকবে, কিন্তু এতটা যেটা আমরা উইন্ডি আপডেটে পাচ্ছি তো এতটা কিন্তু নাও হতে পারে। এবং যদি আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখি এটার কি পরিস্থিতি থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু হাবড়া, চন্দননগর, খড়দহ এবং বাদুড়িয়ার ওপর থাকতে পারে। তবে মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কিন্তু যেখানে কমলা সতর্কতা জারি করেছে সেই সব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় ও 7 থেকে 11 সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং যেটা কিন্তু আমরা লক্ষ্য রাখতে পারছি এপাশে কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকলেও যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি আগামী 12 ঘন্টায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, কোন কোন জেলার ওপর কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে রাত্রির 12টা অবধি যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে উত্তর 24 পরগনার উপরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে কলকাতা এবং এপাশে যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার দিকে, তাহলে কিন্তু মোটামুটি কলকাতার দিকে 14 মিলিমিটার বৃষ্টি থাকলেও দক্ষিণ 24 পরগনার এপাশে সুন্দরবনের দিকে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে এপাশে নামখানার দিকে দেখলে কিন্তু আবার দেখা যাচ্ছে 20 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে কোনো কোনো জেলাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া এবং তার সাথে কিন্তু তমলুক এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে 25 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং বালিচক, খড়গপুর সাইডে কিন্তু 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। আরামবাগ, কোতুলপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 18 মিলিমিটার বৃষ্টি থাকছে। বিষ্ণুপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। বাঁকুড়ার দিকে 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। সোনামুখী, দুর্গাপুরের দিকে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে আসানসোল, চিত্তরঞ্জনের দিকে কিন্তু 22 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এখানে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি। দমকল, করিমপুরের দিকে কিন্তু আবার 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কাটোয়া এবং তার সাথে কৃষ্ণনগর, এইসব জায়গাগুলিতে কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। শান্তিপুরের দিকে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু চাকদহ, পান্ডুয়া এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ যেটা আমরা লক্ষ্য রাখলাম, আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিন্তু আজ 20 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আজ কিন্তু উত্তর 24 পরগনার ওপর দেখা যাচ্ছে যে সব থেকে বেশি বৃষ্টি থাকতে পারে। তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর বলছে কিন্তু অন্যান্য জেলাগুলিতে থাকবে বেশি বৃষ্টি, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু 50 মিলিমিটারের ওপরও বৃষ্টি হতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা সাতক্ষীরা, যশোর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি, মেহেরপুর, শৈলকুপা, পাবনা এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে প্রায় 19 মিলিমিটার 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে সরিষাবাড়ি, ময়মনসিংহ এইসব জায়গাগুলিতে কিন্তু 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। ঘোড়াঘাট, বালুরঘাট এবং রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 47 থেকে 48 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ বাংলাদেশের ওপর কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ভারী বৃষ্টি থাকবে। আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কোনো সতর্কতা নেই, একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে আমরা যদি দেখি 19 তারিখ থেকে আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই আজকের পরে আগামীকাল থেকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে যেসব জায়গাগুলিতে থাকছে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে। এবং এপাশে কিন্তু খুলনা, লোহাগাড়া, মাদারীপুর এবং ফরিদপুর, নগরপুর এবং সিরাজগঞ্জ, কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কিশোরগঞ্জ, লখাই, মদন এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু মৌলভীবাজার, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু 19 তারিখে মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের ওপর। ত্রিপুরার দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল কিন্তু 13 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু সুন্দরবনের উপর থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। এবং 20 তারিখের দিকে যদি আমরা দেখি বৃষ্টি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু খড়গপুর সাইডে থাকছে, অন্যান্য জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 21 তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই কোনো সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আবারও যদি আমরা লক্ষ্য রাখি 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং 28 তারিখ থেকে যদি পরের 4 দিন আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে নদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং তারই সাথে কিন্তু বীরভূম এইসব জায়গাগুলি মিলিয়ে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 55-60 মিলিমিটার বৃষ্টি প্রতিটা জেলাতেই থাকতে পারে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ নেই বললেই চলে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার, 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, ঘোড়াঘাট, চাঁদাজিপুরের দিকটাতে কোনো কোনো জায়গায় কিন্তু 100 মিলিমিটারের ওপর বেশি বৃষ্টি থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 28 তারিখ থেকে পরের 4 দিনে থাকার সম্ভাবনা থাকবে। আবারও কিন্তু তাপমাত্রা থেকে রেহাই পাওয়া যাবে, কারণ তাপমাত্রা কিন্তু আগামী 4 দিনের মধ্যে কিন্তু বাড়বে, যেটা কিন্তু প্রায় 4 ডিগ্রি মতো বাড়তে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।